ভাগনা, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, বাজারে যাচ্ছি।
খুব ভালো, বাজারে বাজারে যাবই।
হুম,
আর আগামীকাল, আগামীকাল কি মনে আছে?
কি?
আগামীকাল, এই যে আগামীকাল থেকে শুরু হচ্ছে রমজান, মানে রোজা রাখা লাগবে। রোজার মাস শুরু হচ্ছে, রোজা রাখতে হবে একটা মাস।
ও মা, ও ও আল্লাহ, ও মা, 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 ও মা রে,
কি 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 হয়েছে? কি হলো কি হলো?
কি মনে করে দিলে তুমি? কি মনে করে দিলে?
রোজার কথা মনে করা দিচ্ছি, রোজা রাখা লাগবে তাই করছি।
এই রোজার কথা মনে করে দিলে কে? এই রোজা রোজার কথা মনে করলে পরে আমার এই পেটে ব্যথা শুরু হয়ে যায়, তারপরে হলো গ্যাস শুরু হয়ে যায়, পেটের মধ্যে ভাটর ফাটর করে, খালি খিদি লাগে, পেট ব্যথায়। এটা তুমি মনে করে দিলে কে?
তাই রমজান মাস আসলে পারে কি তোরে পেটের ব্যথা, তোর দুনিয়ার অসুখ বিসুখ কি বাসা বাঁধে নাকি? হ্যাঁ, রমজান মাস রোজার ইবাদত আল্লাহর কাছে একটা গ্রহণযোগ্য ইবাদত। আল্লাহ বলছে এই রোজার পুরস্কার, অন্য অন্য ইবাদত, নামাজ, রোজা সকল পুরস্কার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দেন, কিন্তু এই রোজার ইবাদত, রোজার পুরস্কার আল্লাহ নিজে হাতে দিবেন এবং রাইয়ান নামে একটা দরজা দিয়ে রোজাদারদেরকে জান্নাতে আল্লাহ প্রবেশ করাবেন। এটা আল্লাহর ওয়াদা। আর তুই একটা মানে এত বড় একটা সুযোগ আসতেছে, আল্লাহ রসুল আরও কি বলছে যে রমজান মাস পাওয়ার পরেও যে নিজের জীবনের গুনাহ মাফ করতে পারলো না, তার চাইতে হতভাগ্যা কপাল পোড়া আর কেউ নাই। আর এই যে কলু যে আমার পেটের ব্যথা, গ্যাসের ব্যথা, হ্যাঁ অসুখ মানুষের থাকতেই পারে, অসুস্থ হতেই পারে। তার মানে এই না যে এত মহামারী, যদি কোনো বড় ধরনের অসুখ না থাকে তাহলে তোকে অবশ্যই রোজা রাখা লাগবে, কারণ আল্লাহ তো ছাড় দিচ্ছেন। আল্লাহ কি বলছে যে তুমি যদি অসুস্থ থাকো, যদি সফরে থাকো, তাহলে তোমার জন্য একটু ছাড় আছে, অন্য সময় সেগুলো তুমি আদায় করবে, এই রোজাটা অন্য সময় তো তুলে দেবো। সেটা বড় কোনো অসুস্থতার কারণে। কিন্তু তোর মতো লোকজন দেখে ছোটোখাটো একটু এই অসুখ, একটু গ্যাসের বড়ি খাওয়া লাগে, একটু ওই আমাশা আছে, একটু পেটে ব্যথা আছে, একটু অন্য অন্য অসুখে মাথা ব্যথা, এই ছোটোখাটো অসুখের নাম দিয়ে ছুতা বার করিয়া এই রমজান মাসে রোজা রাখে না। বহুত লোক আছে তোর মতো শয়তান, এই তোর মতো এরকম পাজি, এরকম ভণ্ড লোক আমি দেখতেছি আছে। এই রোজার মাস শুরু হলে পারেই এরকম বহুত বহুত লোক পাওয়া যাবে নি। সায়েন্স কি বলছে? কিছু জ্ঞান ট্যান রাখিস, কিছু কিছু বুঝিস? হ্যাঁ, সায়েন্স, চিকিৎসা সায়েন্স এরা বলছে, ডাক্তার বলতেছে যে মানুষ রোজা রাখলে পারে নানান অসুখ বিসুখ সব ভালো হয়ে যায়, কিডনির অসুখ ভালো হয়, লিভারটা ভালো থাকে। একটা মাস খালো যে খায়া দেখতে পেটটা কত বড়টা করছিস, সারা বছরই তো খালু ভাগনা। আল্লাহকে খাতে কি মানা করছে? এই একটা মাস একটু না খায়া থাকে, একটু শরীরে দম দে, একটু একটু রেস্ট দে না কে। প্রত্যেকটা শরীরের অর্গান, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের কিছু না কিছু একটু মানে আরাম আছে, একটু দম আছে। তো তোরা তো তা দিসই না।
ভালো হয়ে যা ভাগনা। মাকারুয়া মাকারুল্লাহ আল্লাহ খয়রুল মাকিরিন। আল্লাহ কিন্তু সবচেয়ে বেশি মক্কর এবং সবচেয়ে বেশি কৌশলকারী হলো আমার আল্লাহ। তুই যতই কৌশল করিস, এই পেটের ব্যথা, গ্যাসের ব্যথা, এই ব্যথা সে ব্যথা, আল্লাহ কিন্তু ওই ব্যথাটা সারা জীবনের জন্য বাড়া দিতে পারে। আচ্ছা আল্লাহ কাছে আল্লাহ কর, নিয়ত কর, ভালো কাজের নিয়ত করাও আল্লাহ একটা সওয়াব দেয়। আর সেটা যদি কাজে পরিণত করিস তাহলে ডবল সওয়াব। মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই ভাইরা, ভাগনা, মানুষের এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। অতএব ভালো কাজের নিয়ত কর, ভালো পথে ফিরে আয়। আগামীকাল রোজা শুরু হচ্ছে, রমজান মুসলমানের জন্য আনন্দ, ঈদের মতো আনন্দ। কিন্তু এই যারা তোর মতো এই ভণ্ড, এই বদমাইশ, এই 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 জাতীয় কিছু লোকজন, তাদের কাছে রোজা হলো বিরক্তিকর। ওই যে আল্লাহ রোজা মাস শুরু হচ্ছে, ওই খাতে পারবো না নি, ওই দিনের বেলা খা চা খাতে পারবো না নি, ওই দিনের বেলা মানুষ দেখে ফেলাবি নি, ওই চুরি করে খাবো নি, ওই কোণে যাবো নি। আমি মনে করবো যারা এই যে আপনাদের যারা মেয়েরা আছেন, যে স্বামী যদি রোজা না রাখে, আপনাকে তাকে আপনি তাকে কড়াভাবে বলবেন। আর প্রত্যেকটা বাবাকে বলতেছি, সন্তান যদি রোজা রাখার মতো বয়স হয়ে থাকে অবশ্যই তাকে রোজার কথা বলবেন এবং রোজা রাখতে বলবেন। কারণ ছোটোর থেকে যদি অভ্যাস না করেন, বড় হলে পারে আমার ভাগ্নের মতো হবি, এ দেখতেছেন যে এর মতো হবি, রোজা রাখতে চাইবে না, বিভিন্ন ছুতা দিয়ে চলে যাবে কাটায়া। কি তাহলে বুঝলি তো? আল্লাহ কাছে এখন থেকে নিয়াত কর যে রোজা রাখবো, এক মাস রোজা রাখবো, তারাবি পড়বো, এবং এই রোজার মাস পুরা রমজান মাস রোজা রাখবো এবং বেশি বেশি করে ইবাদত করব। কারণ এই রমজান মাসে আল্লাহ সব কিছু কিন্তু বোনাস, তুই যে এই চাকরির বোনাস আছে, অনেক কিছু বোনাস পাইস না, আল্লাহ বোনাস দিছে। একটা এক রাকাত সুন্নত নামাজ পড়লে পরে ওইটা ফরজের সওয়াব হয়, নফল ইবাদত করলে সুন্নতের সওয়াব হয়, এক টাকা দান করলে দশ টাকা সওয়াব হয়। তাহলে কি বুঝলো? ক রোজা রাখবো, কথা দে আমার কাছে।
হ্যাঁ মামা, নিয়ত ছিল না, কিন্তু তোমার কথা মতো আমার নিয়তটা এখন সহি হয়ে গেছে।
হ্যাঁ,
আমি রোজা রাখবো, ঠিক আছে?
খুবই খুবই ভালো লাগতেছে আমার,
হ্যাঁ হ্যাঁ, তো এই বাজারে যাচ্ছে, ওই প্রস্তুত নিয়ে আসে, আরো কিছু ইয়ে আছে, সেগুলো বাজার ঘাট করা কিছু আছে বাকি আছে, এগুলো করে গিয়ে থাকবো, রোজা থাকবো ইনশাল্লাহ।
খুবই ভালো লাগলো ভাগনা, একদম আমার দিলটা ভরে গেল সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোজা না থাকলে চোর চোর দেখা যায়, আর চোর চোর লাগে, মনে হচ্ছে নিজে অপরাধী, নিজে একটা চোর, নিজে একটা ইবলিস হয়ে গেছি।
আসলে কেমন ঘুরে বেড়ায় সব, সোঁচো সোঁচো করে বেড়ায়, কোনে কি করবি কোনে কি করবি।
হ্যাঁ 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 মামা, তো ঠিক আছে মামা, দোয়া করে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো যা বাজারে যা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।